পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা, রন্ধনির পক্ষ থেকে।
ছাত্র শিবিরের যে বিজয় এবং ছাত্র শিবির সমর্থিত প্যানেলের যে বিজয় বিভিন্ন ভার্সিটিতে, এখানে অনেক হিজাব নিকাব করা পরা বোন প্রতিনিধি নির্বাচিত হয়েছে, বিভিন্ন হলের ভিপি, জিএস, এজিএস সহ বিভিন্ন হলে নির্বাচিত হয়েছে। তো তাদেরকে কটাক্ষ করে আর বাংলাদেশের রাজনীতি চলবে না, এটা সবাই বুঝে গেছেন আশা করি। তাদেরকে কটাক্ষ যদি করেন তাহলে আপনাদের বিরুদ্ধে সকল ছাত্র শুধু নয়, সকল মানুষ প্রতিবাদ জানাবে, এটা আপনারা গতকাল দেখেছেন। আমরা আশা করি হিজাব নিকাব নিয়ে আর কেউ এখানে কটাক্ষ না করুক। সবাই সবার পোশাকের স্বাধীনতা, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই নিজ নিজ মতগুলো প্রকাশ করার স্বাধীনতা পাক এবং কোনো প্রকার অশ্লীলতা, বেহায়াপনা এবং অপসংস্কৃতি যেন এই দেশে জায়গা না পায়, সেটা আমরা সবাই মিলে খেয়াল রাখবো ইনশাআল্লাহ।